নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজ আমি পারপেল হার্ট গাছ নিয়ে কথা বলবো। এই গাছের সব তথ্য বা সম্পূর্ণ পরিচর্যা এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেগুনি রঙের এই গাছটার নাম হচ্ছে পারপেল হার্ট, যে গাছে এরম গোলাপি রঙের ফুল হয়। একটা অত্যন্ত হার্ডি গাছ এবং একদমই কম পরিচর্যাতে এই গাছ অতি সহজেই করা যেতে পারে। একদম প্রথমে চলে আসবো এই গাছের জন্যে কেমন টব নির্বাচন করব। এই গাছ যে কোনো ধরনের টবে করা যায়, সেটা ফ্ল্যাট টব হতে পারে, হ্যাঙ্গিং বাস্কেট হতে পারে, চার ইঞ্চি ছয় ইঞ্চির ছোটো টব হতে পারে বা আট ইঞ্চি দশ ইঞ্চির বড় টব হতে পারে। এমনকি এই গাছকে জমিতে বা মাটিতেও করা যেতে পারে। এরপর এই গাছের মাটি তৈরি করার ব্যাপারে আসবো। এই গাছের মাটি তৈরি করতে আমাদের সমপরিমাণ মাটি, বালি এবং ভার্মি কম্পোস্ট লাগবে। বাড়ির আশেপাশে যে গার্ডেন সয়েল পাওয়া যায় সেটা নেব, ওর সাথে হলুদ বালি, যেটাকে কনস্ট্রাকশন স্যান্ড বলে, বাড়ি তৈরি করতে ইউজ করা হয়, সেই বালি নেব এবং যে কোনো কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট, গোবর সার বা পাতা পচা সার হতে পারে, এই তিনটাকে সমান পরিমাণে নিয়ে ভালো করে মিশিয়ে এই পারপেল হার্ট গাছের জন্যে মাটি তৈরি করে এই গাছের প্রতিস্থাপন করব। এরপর চলে আসব এই গাছকে কি করে ঝাঁকড়া বা ঝোপালো করব। এই গাছের পিঞ্চিং করে বা ডালের ডগা ছেঁটে দিয়ে এই গাছকে ঝাঁকড়া বা ঝোপালো করা যেতে পারে। এই গাছের প্রতিটা ডালের ডগাকে যদি আমরা পিঞ্চ করে দিই বা কেটে দিই তাহলে আরও অনেক নতুন ডালপালা বের হবে এবং গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। এরপর চলে আসবো এই গাছে কি ফার্টিলাইজার বা সার দেব। প্রত্যেক তিন থেকে চার মাস অন্তর একবার করে যে কোনো কম্পোস্ট জাতীয় সার, যেমন ভার্মি কম্পোস্ট, গোবর সার বা পাতা পচা সার এই গাছের টবে দেওয়া যেতে পারে। নয়তো আমরা টবের সাইজ অনুযায়ী ডিএপি ফার্টিলাইজার এই গাছের টবে দিতে পারি। এর বাইরে আর অন্য কোনো ফার্টিলাইজার দেওয়ার দরকার নেই। এরপর চলে আসবো এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। এই গাছকে সেমি শেড মতো জায়গায় রাখা যায়, যেখানে এই গাছগুলো সকালের দিকে দু থেকে তিন ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে। এমন জায়গায় আমরা এই গাছকে সারা বছর রেখে দেবো, তাহলে গাছ খুবই ভালো থাকবে। এই গাছকে ঘরের ভেতরেও রাখা যায়, যেখানে উজ্জ্বল আলো আসবে সেখানে আমরা রেখে দেবো, বা জানলার পাশে রেখে দেবো যেখানে অ্যাটলিস্ট এক ঘন্টা ডাইরেক্ট সানলাইট আসবে। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে তেমন কোনো পোকামাকড়ের আক্রমণ হতে আমি দেখিনি, তো এই গাছে কোনো কিছু স্প্রে করার দরকার নেই। তবে এই গাছের পাতা হালকা বিষাক্ত বা টক্সিক হয়, সেই ক্ষেত্রে এই গাছের পাতা কেউ যেন খেয়ে না ফেলে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে, স্পেশালি বাড়িতে যদি কোনো বাচ্চা বা পশু থাকে।
এরপর চলে আসবো এই গাছের প্রপাগেশন কী করে করব বা একটা গাছ থেকে অনেকগুলো গাছ কী করে তৈরি করব। এই গাছের অতি সহজেই প্রপাগেশন করা যায় বা একটা গাছ থেকে নতুন গাছ তৈরি করা যায়। এই গাছের ডালগুলোকে আমরা কেটে মাটিতে বসিয়ে দিলেই নতুন গাছ হয়ে যাবে। এতটাই সহজভাবে এই গাছ আমরা করতে পারি। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, এই গাছে জল দিতে তেমন কোনো প্রবলেম হয় না। যখনই টবের ওপরকার মাটি শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা জল দেব, নয়তো জল দেব না। শীতকালের তুলনায় গ্রীষ্মকালে এই গাছের গ্রোথ খুব ভালো হয়, তার কারণ গ্রীষ্মকাল এই গাছের গ্রোয়িং পিরিয়ড। একদম শেষে চলে আসবো এই গাছ আপনারা কোথায় পাবেন। তো এই গাছ যে কোনো নার্সারিতে কিনতে পাওয়া যায়। তাছাড়া কারোর বাড়িতে এই গাছ থাকলে এই গাছের ডাল কেটে নিয়ে এসে মাটিতে বসিয়ে দিলেই নতুন গাছ হয়ে যাবে। তো এতক্ষণ আমি পারপেল হার্ট গাছ নিয়ে একদম ডিটেলসে আলোচনা করলাম এবং এই গাছের প্রায় সব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।